হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা আমার আগের ভিডিওতে দেখছিলেন যে আমার স্প্রেয়ার মেশিনের যে ড্রামটা সেটা ফেটে গেছিল। তো আমি কালকে আবার নতুন একটা স্প্রে ড্রাম নিয়ে আসছি আর কি। তো এটাকে আমি আপনাদেরকে দেখাবো এবং এটার কিছু বিশেষত্ব আছে, এগুলো আপনাদের সাথে শেয়ার করবো। যেহেতু ভাই আমি কৃষক মানুষ, আমার কৃষিকাজ নিয়েই চলাফেরা। হচ্ছে কোরিয়ান একটা মেশিন, ঠিক আছে। ওরা আমাকে দোকানের থেকে যেভাবে দেখাইছিল, জাস্ট খালি আমি চেক করে নিয়ে আসছি, নিয়ে আসে বাড়ি এনে চার্জ দিছি। নতুন মেশিন আপনাকে অবশ্যই চব্বিশ ঘন্টা চার্জ দিতে হবে, ঠিক আছে। একটু বের করে দেখাই আপনাদেরকে। দেখুন, একটা স্প্রেয়ার মেশিনের সাথে আমি অনেক কিছু পাইছি আর কি, যেটা একটা লাইট দিছে, মানে এটা খুব ইউনিক মনে হয়েছে। আগে যত স্প্রেয়ার মেশিন ছিল তাতে আমি লাইট পাই না, কিন্তু এটা পেয়েছি। মাথা, এটা আপনার যে কোনো বিষয় দেওয়ার জন্য ভালো হয়। আবার দিছে দুই মাথা দিছে। আবার এটা হচ্ছে অনেক দূরে স্প্রে করতে হয়, যেটা যে আপনার অনেক বড় গাছে, আম গাছ বা লিচু গাছ, ছোট ছোট চারা গাছে স্প্রে করার জন্য এটা। আচ্ছা, এইখানে আমি আমি যেটা যারা আসলে কৃষিকাজ করে বা যারা এই ব্যাপারে কোনো না কোনোভাবে জড়িত আছে, যারা একদিন হলো স্প্রে করেন, আমি সবাইকে বলি স্প্রেটা সেফটি সবার আগে। কেননা দেখুন, এখানে দিয়ে দিয়েছে গ্লাভস, হ্যান্ড গ্লাভস, যেটা আসলে আমিও ইউজ ইউজ করি না, মানে এখনো আমার হ্যান্ড গ্লাভসটা আমার ইউজ করা হয় না, কিন্তু আমি বসে হ্যান্ড গ্লাভসটা ইউজ করবো। দ্বিতীয় হচ্ছে মাস্ক, মুখের মাস্ক লাগবে। এরপরে যে আপনি যে কৃষি কাজ করবেন বা যেটা পরে স্প্রে করবেন, এটা আলাদা একটা পোশাক থাকতে হবে, ফুল হাতা, তারপরে ফুল প্যান্ট এবং পায়ে জুতা মোজা, মানে জুতা পরতে হবে, বা ওই গাম বুট আছে যেগুলা, ওইগুলা পরতে পারেন, বা মোটামুটি খালি পায়ে স্প্রে আপনার করা যাবে না। তো চশমা তো অবশ্যই লাগবে, ঠিক আছে, এগুলো সেফটি লাগবে। এটা একবার চার্জ দিলে আপনার বিশ থেকে পঁচিশ ড্রাম স্প্রে করা যাবে, পঁচিশ ড্রাম। চার্জ শেষ, চার্জ শেষ হয়ে গেলে আপনি কি করতে পারবেন, এটা দিয়ে আবার চালাইতে পারবেন। এটা কোরিয়ার মেশিন, ঠিক আছে, এটার মানে কোয়ালিটি খুবই ভালো, এটা ফাটার মানে সব মানে অতটা ভয় নেই। হ্যাঁ, দেখেন এটা লাইট জ্বলছে, তো এটা দিয়ে আপনি লাইটও চালাইতে পারবেন। অনেক সময় রাতের বেলা যারা স্প্রে করে, সাধারণত আমাদের এলাকায় নয়, পাহাড়ি এলাকায় অনেকে, আমি শুনলাম যে এটা তো আসলে আমাদের লাগে না, করে না, এটা নাকি পাহাড়ি এলাকা, রাতের বেলা অনেক সময় স্প্রে করে। যাই হোক, জিনিসটা ভালোই করেছে। এটা হচ্ছে অফ অন সুইচ। সাউন্ডটা শুনছেন? সাউন্ডটা কি? এখানে একটা চাবি আছে, এটা দিয়ে ওপেন করতে অন অফ করা যায়। তো আপনি যদি ই করেন, যখন এটা এটা ব্যবহার করতে হবে, মানে হ্যান্ডেল যখন ব্যবহার করেন তখন আপনার এইখানে পাইপ লাগাইতে হবে। হ্যাঁ, যেহেতু আমি চার্জার করবো তাহলে এইখানে আমাকে ব্যবহার করতে হবে। তো হ্যান্ডেল করলে পরে এই মুখটা খুলে আপনার এই ওয়াশারটা খুলে আপনার এখানে লাগাই দিতে হবে। দেখেন, এটাই হচ্ছে মানে সিস্টেম, এটা অনেকে বুঝে না। যদি নিচেরটা ব্যবহার করেন তাহলে আপনাকে এটা নিচে দিতে হবে, আর যদি উপরে ব্যবহার করেন তাহলে এটা উপরে দিতে হবে, এই মুখটা আটকাই দিতে হবে। যেহেতু আমি নিচে ব্যবহার করি সেহেতু আমার এই এই মুখটা আটকানো থাকবে, এই মুখটা আটকানো থাকবে। এখন এটাকে আটকিয়ে দেবো, এটা হয়ে গেল অলরেডি।
তো বন্ধুরা, এটার আবার চার্জের সব সিস্টেম আছে, চার্জ হলে এখানে সব ওঠে, লো, তারপরে ভোল্টেজ আছে, নিউট্রাল আছে, সব আছে এখানে, ঠিক আছে। এটা হচ্ছে মিটার, খুবই সুন্দর সিস্টেম করছে। এবং অন্যান্য মেশিনের আসলে আমি এই জিনিসটা পাই না। এখানে দেখেন, এখানে সুন্দর একটা ফোম দিছে, সুন্দর একটা ফোম। এই ফোম দিলে আসলে আপনার ই হবে না যে এটা ধরেন মেশিন আছে প্রায় পাঁচ কেজি ওয়েট আছে, পানি দিলে পারে আরো পাঁচ কেজি। এটার এটা হচ্ছে আপনার বিশ লিটার, এটা বিশ লিটার আর পাঁচ পঁচিশ লিটার। তা পঁচিশ লিটার ধরেন আপনার যদি আপনার আধা ঘন্টাও রাখতে হয় তাহলে তো অনেক প্রেশার পড়ে যায়। সেই হিসাবে ফোমটা করছে অনেক ভালো হয়েছে। আবার এটা দেখেন ঘাড়ে যেটা শোল্ডারে লাগে, এটা অনেক সময় দাগ হয়ে যায়, তো এটা খুব ভালো করছে। দেখুন এই হচ্ছে পুরোটা ছিল। তো আমি আসলে একটু পানি দিয়ে মানে শসা গাছে একটু পানি দিয়ে দেবো, এই কারণে আসলে আমি একটু ছাদে এসেছি এবং আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো আমার এই মেশিনটা নিয়েছে আঠাশশো টাকা। আমার পরিচিত আমার এক মানে কাকা, তার দোকান থেকে আমি আনছি, যার কারণে আমার কাছ থেকে একটু মানে মোটামুটি রেঞ্জ খুব বেশি যে নিয়েছে তা বলবো না, মোটামুটি ভালো একটা প্রাইস আছে আঠাশশো টাকা। অন্য জায়গায় হয়তো বাজার ব্যবধানে হয়তো তিন হাজার টাকা হতে পারে বা আঠাশশো টাকার একটু কমও নিতে পারে, কিন্তু আমার কাছে এটা আঠাশশো টাকা নিয়েছে। আর আপনার আরেকটা ছিল আরএফএল এর, আরএফএল এর একটা আছে, সেটা হচ্ছে আপনার বত্রিশশো টাকা চাইলো, সেটা হচ্ছে আবার ষোলো লিটার, সেটা ষোলো লিটার বত্রিশশো টাকা। সেটা মানে হ্যান্ডেলও আছে আবার চার্জারও আছে। আর যেটা আঠারো লিটার সেটার হ্যান্ডেল নাই, খালি ই আছে, চার্জারের পোর্টটা আছে, সেটা চাইছিল আঠাশশো টাকা। তো আমার যেহেতু দুইটাই লাগবে সেহেতু আমি একটু খোঁজ করে আবার এটা নিয়ে আসছি। কোরিয়ারটা, কোরিয়ারটা খুবই ভালো হবে মনে হচ্ছে, কখনো হারাবেন না, মানে এটা হারাই গেলে পরে আপনি অনেক সময় স্প্রে করার সময় ঝামেলায় পড়বেন। তো এগুলো খুবই সংরক্ষণ করে রাখবেন। এবং এখানে বিভিন্ন বইতে বিভিন্ন টুলস আছে, এখানে টুলসগুলো আপনারা দেখতে পারেন, কোনটার কি কাজ, কোনটা কোথায় লাগাইতে, মানে পুরো সেটিংটাই দেখুন এখানে ব্যাটারি সব সেটিংটাই আছে, সবগুলোই আছে। তো আপনারা যারা নতুন তারা এই বইটা এই সেটিংসগুলো দেখে হয়তো সেটিং করতে পারেন। যেহেতু আমি মেশিন সম্পর্কে আমার কম বেশি আইডিয়া আছে, যার কারণে আমার বইয়ের খুব প্রয়োজন নাই, এগুলো থুয়ে দেই। দেখুন এটা হচ্ছে নেট, নেটটা খুবই ভালো, প্রায় মনে হয় আট লিটারের মতো আছে, আট লিটারের মতো আছে। এখানে এটা চাপ দিলে হচ্ছে ডাইরেক্ট। ও দেখুন, ও দেখুন বন্ধুরা, এটা জাস্ট পানি ভরে দিছি আমি, যেহেতু উড়ে গেলে সমস্যা নাই। দেখছেন কি পরিমাণ, এই দেখেন এইদিকে দিলে মানে পুরো পানি হয়ে যাবে এরকম একটা অবস্থা। এই এখানে চাপ দিয়ে রাখলেই এই দেখুন। তো বন্ধুরা এই হলো চার্জার মেশিন। তো আপনার চাইলে এটা এই কোরিয়ার যে মেশিনটা সেটা আপনারা কিনতে পারেন, বা মার্কেটে যেটাই থাকুক না কেন কিনতে পারেন। তবে চার্জারের মেশিনগুলো খুবই ভালো, কারণ কৃষিকাজ করতে গেলে বা যাদের বিশেষ করে স্প্রে করতে হয় তাদের জন্য এই মেশিনগুলো খুবই ভালো। আবার দেখা গেছে আপনার বেগুন বা মরিচের ডালগুলো খুবই নরম থাকে, বা টমেটো যেটাই বলেন না কেন, সেটার ভিতরে এই ডানটি চাপা যায় না, যার কারণে এটাই ভালো। এটা এখন চাপা চাপে নাই, খালি আপনি জাস্ট ধরবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি ভিডিও লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।